এটা কিন্তু বেশি সুন্দর দেখেন, এটা একটু ধরেন আমি এটা কাজগুলো দেখাই। যারা আগে আগে অর্ডার নিয়েছে গলায় কাজে বিন সাইড এর মধ্যে কিন্তু বিশাল বড় বড়। এটা দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, সেলার থাকবে 2.5 গজ, বাইরে সুন্দর।
হ্যাঁ
দেখেন এটা কাজটা একটু অন্যরকম, কতখানি কত থাকবে এগুলো, এইটা কত সুন্দর দেখেন, এই ওয়াও।
হ্যাঁ, এটা
ফুলগুলো দেখেন কি সুন্দর ডিজিটাল, একদম মনে হয় আর্টিফিশিয়াল,
দাম থাকবে মাত্র 500 টাকা।
অনেক সুন্দর ডিজাইন। এগুলো 420 টাকা কিন্তু পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন দোকানের নামটা আছে, ঠিকানা আমার বিরুদ্ধে বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মুদ্রাপাটা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
ঢাকা মধ্যবাড়ি কিন্তু যারা ঢাকা বসবাস করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, আর ঘরে বসে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে।
আর কিভাবে? হোম ডেলিভারিতে। তো ভিউয়ার্স, ঘরে বসে কিন্তু আপনার আপুরা কিন্তু আসলে দেখা যায় অনেক দূরে মাল আনতে যেতে হয়, কিন্তু তার চাইতে আপনারা কিন্তু এখান থেকে গেলে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি বলতে কি বোঝায় যে ডেলিভারি ম্যান গিয়ে আপনার বাসায় গিয়ে মাল দিয়ে আসবে। সর্বনিম্ন কত টাকা মাল হলো?
3000 টাকা হলে কন্ডিশন করে, 510 টাকা অ্যাডভান্স,
অ্যাডভান্স কত? অ্যাডভান্স কত?
510 টাকা।
510 টাকা। তো একটা জিনিস খেয়াল রাখবেন, যারা নতুন নেবেন তাদের কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। সেই চিন্তা ভাবনা করে আপনারা যোগাযোগ করেন। অনেকে দেখা যায় মালমূল ঠিক করে পরে বলে যে অ্যাডভান্স করবো না, পুরো টাকা দিয়ে নেবো, তা হবে না, কিন্তু আপনারা কিন্তু অ্যাডভান্স করতেই হবে। নতুন কাস্টমার হলে, আর যারা পুরাতন আছে সবসময় নেন তাদের জন্য অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান।
আমি প্রথমে ভাইরাল গঙ্গা দিয়ে শুরু করব।
এই দেখেন গঙ্গা, এগুলো নিত্য নতুন গঙ্গা কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন পাইকারি
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন 420 টাকা।
420 টাকা গঙ্গা থ্রি পিস।
যেটা
সেলারটা অনেক ভালো থাকবে সুতির মধ্যে।
এই যে আরেকটা কালার,
এই যে একটা দেখেন, এই যে
এগুলো পেয়ে যাবেন 420 টাকা।
420 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ছেওনাটা
বিশাল বড় 5 হাতের জন্য। এই যে একটা কালার, এই জন্যটা,
আরেকটা ওড়নাটা, ছোনাটা,
এই যে একটা কালার,
আরেকটা কালার,
অনেক বড় কিন্তু এগুলো।
ছোনাটা,
এই জন্যটা, এই যে একটা 420 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
ছোনাটা, আচ্ছা
এই যে একটা ভাইরাল ডিজাইন, এগুলো 420 টাকা কিন্তু পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন।
ছোনাটা।
হ্যাঁ, তারপর দেখান এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, 420 টাকা এগুলো।
এ হচ্ছে আরেকটা গঙ্গা, হ্যাঁ ছোনাটা,
এই জন্যটা 420। এই যে দেখেন আরেকটা, এগুলো গঙ্গা 420 টাকা। এই জন্যটা
হচ্ছে ওড়নাটা,
লঙ্কা সবার কি বলবেন,
রং কস পুরো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এই দেখেন, এই যে
হচ্ছে ওড়নাটা।
এগুলো ভাইরাল ডিজাইন, মাত্র 420 টাকা করে। তা আপনারা সবাই জামার ছবি পাঠাবেন কিন্তু,
হ্যাঁ, এই যে
কেউ অন্য ছবি পাঠাবেন না।
হচ্ছে ওড়নাটা,
এখানে দেখুন, প্রতিদিন অথবা একদিন পর পর ভিডিও ছাড়া হয় কিন্তু, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা প্রতিদিন কিন্তু 8টার দিকে খেয়াল করবেন ভিডিও ছাড়া হয়েছে কিনা। এই দোকান থেকে কিন্তু ভিডিও ছাড়া হয় 8টা বাজে, সকাল 8টা বাজে আপনারা এই চ্যানেলে ভিডিও পাবেন। অন্য কোনো চ্যানেলে কিন্তু থ্রি পিসের ভিডিও সকালে ছাড়ে না, তো এই দোকান থেকে শুধু ছাড়া হয়। এই দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট দেবেন।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন আরেকটা গঙ্গা, এটা অনেক সুন্দর। যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
হচ্ছে ওড়নাটা।
ওড়না কিন্তু অনেক বড় ওড়না, বড়টাও বেশি, লম্বাও বেশি। 420। তারপরে কি দেখাবেন? কাজ করা, কাজ করা কিন্তু এগুলো এসি কটনের মধ্যে কাজ করা।
এখন দেখাবো কাজ করা।
দেখেন এই যে, এগুলো কত করে?
হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে 400 টাকা।
হ্যাঁ, এটার দামটা কত?
সরি, এটার দাম হচ্ছে 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটা।
এটা হচ্ছে কারচুপি।
কারচুপি কিন্তু এটা দেখেন যে হাতায়ও কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা, হচ্ছে ওড়নাটা, এই যে হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে কিন্তু। এটা কত?
450।
450।
এখন দেখাবো কাজ করা।
কাজ করা, এই দেখেন এই যে কাজ করা কিন্তু চিকেন কারি কাজ থাকবে।
এই যে দেখেন চিকেন কারি কাজ করা থাকবে এটা।
দেখেন কত সুন্দর জর্জেটের মধ্যে থাকবে কিন্তু চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্স এবং আরি করা। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কিন্তু একদম পিওরের মধ্যে আরি করা, 500 টাকা।
হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে 500 টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো অল ওভার চিকেন কারি।
অনেক অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই যে ভিতরটা দেখে যে কি পরিমাণ কাজ দেখেন এই যে এটা সিল্কের থাকবে, শামুক সিল্কের কিন্তু লাভের কোয়ালিটিটা দেখেন।
এটা কিন্তু সুতির থাকবে না, এটা থাকবে কিন্তু সিল্কের মধ্যে। হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা অন্যায় কাজ থাকবে
হ্যাঁ, এটার দাম থাকবে 350 টাকা।
মাত্র 350, যেগুলো এক সময় এই শোরুম থেকে কিন্তু 650 টাকা বিক্রি হয়েছে।
এই যে
দেখেন অন্যায় কাজ থাকবে, প্রত্যেকটা জামা অন্যায় কাজ আছে কিন্তু সেলারটা বাটার মাত্র 350, অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওড়নাটা,
জামা ওড়না প্রত্যেকটা কাজ থাকবে, এগুলো অল ওভার,
হ্যাঁ, এই যে দেখেন,
সেলার বাদে সব জায়গাতেই কাজ। এই দেখেন কি ভরপুর, এগুলো আরি করা কিন্তু গায়ে বাঁচবে না, কিন্তু এগুলো আরি করা। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু নিলে কিন্তু লাভ করতে পারবেন। 600 থেকে 700 টাকা, এগুলো 800 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন মাত্র 350। এই যে, এই যে একটা চার একটা সুন্দর
মাত্র 350 টাকা। দেখেন এক সময় এগুলো কিন্তু 650 টাকা বিক্রি হয়েছে।
350 টাকা একটা থ্রি পিস পাইতেছেন। হ্যাঁ, এই দোকান থেকে কিন্তু 650 টাকা বিক্রি হয়েছে, সেই ভিডিও কিন্তু আছে, আপনারা যাচাই করে দেখতে পারবেন। এখন পাবেন মাত্র 350-এ।
হুম,
এই দেখুন
সোনাটা ওনাগুলো কিন্তু বিশাল বড়। এখন দেখাবো নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, এই যে এটা কিন্তু নায়রা সিকোয়েন্স কিন্তু পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন,
দেখেন এই যে সামনে কাজ থাকবে পুরো বডিতে। এই জন্যটা,
সোনাটা।
এই জন্যটা, হ্যাঁ এই দেখেন, দেখেন নায়রা সিকোয়েন্স দেখেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার, এটা দাম থাকবে 520 টাকা।
520, যেগুলো কিন্তু 550 ছিল সেগুলো এখন 520 টাকা পাবেন নায়রা সিকোয়েন্স। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে ওনাটা, এই যে আরেকটা কালার,
এই লালের মধ্যে এটা 520।
সে ওনাটা।
এই জন্যটা নায়রা সিকোয়েন্সের
এখন দেখাবো
বার্জি, এই দেখেন এই যে এখান থেকে বার্জি, অনেক সুন্দর বার্জি,
বার্জি বার্জি বার্জি। এই বার্জিগুলো পেয়ে যাবেন 480 টাকা,
480 টাকা বার্জি।
যেটা একসময় 550 টাকাও বিক্রি হয়েছে।
হ্যাঁ, এগুলো দাম ছিল বেশি, কিন্তু এখন আপনারা কমে পেয়ে যাবেন, কারণ কমে কমে কিনে আনতে পারলে কিন্তু কমে বিক্রি করা যায়।
সোনাটা।
480 বার্জি।
এই যে দেখেন, এবার দেখাবো বাটিক।
হ্যাঁ দেখেন এই যে এগুলো বাটি কিন্তু সুন্দর ডিজাইনটা, আর বিশাল বড় সাইজ,
হ্যাঁ, এটা বিশাল বড়, এটা পেয়ে যাবেন 450 টাকা।
450 টাকা। দেখেন কত বড় বাটিকটা ফ্রি সাইজের, আর এটা কালার থাকবে কিন্তু অনেক।
এই যে দেখেন, এই যে
এই দেখেন এই যে এই বড় বাটিকগুলো 450।
সোনাটা।
জামা সালোয়ার সবই কিন্তু ভালো মানের এগুলো, আর পাকা সাইজ জামার, জামা ওড়না সালোয়ার সবই কিন্তু সাইজ সবারই হবে।
আরি বাটিক এবং আরি ছাড়া এবং আরি সহ একই প্রাইস থাকবে।
শোন,
আরি বাটিকগুলো 450, আরি ছাড়ার যেটা সেটা 450।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
এইটা অনেক সুন্দর,
দাম থাকবে মাত্র 450 টাকা।
450। হ্যাঁ, ওনাটা 450।
এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন আরেকটা,
দেখেন অসংখ্য সুন্দর কিন্তু এগুলো, মাত্র 450 টাকায় বাটিকগুলো পেয়ে যাবেন।
একটু ডবল করে দেখানো আছে। 450 এগুলো পাইকারি। এই যে একটা বিভিন্ন কালার আছে কিন্তু ডিজাইন আছে, এগুলো 450।
ওড়নাটা,
এই যে দেখেন, এটা কিন্তু আসলে আরেকটা ভালো কোয়ালিটি বেক্সি কাপড়ের মধ্যে,
হ্যাঁ এই যে এটা বড় বডি,
একটু কোচকাই রয়েছে, ঠিক করে দিয়ে দেখেন। এটা বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু বিশাল বড় বড়। এই দেখেন এই বাটিকগুলো, যারা একটু ভালো,
এটা পেয়ে যাবেন 500 টাকা।
আর একটু ভালো মনে চান যে ভালো কাপড়ের কোয়ালিটি ভালো, তার জন্য কিন্তু এটা টাসেল করা থাকবে, এটা অন্য টাসেল থাকবে।
হ্যাঁ এই যে
এই যে বিশাল বড় কিন্তু এগুলো, এগুলো 500 টাকা থাকবে।
500 টাকা। ওড়নাটা,
একটা চেয়ার একটা সুন্দর। এই যে এই দেখেন এই কালারটা কত সুন্দর। এগুলো কোনো কাপড়ে কিন্তু কমতি হবে না, সবাই হবে। এই দেখেন, এই যে আগে যে ডিজাইনটা দেখাই, এটা কত সুন্দর দেখেন।
আরেকটা কালার,
এই যে একটা 500 টাকা এগুলো।
এই যে
হাতা কাপড় কিন্তু আলাদা থাকবে, সময় স্বল্পতা কিন্তু হাতা এবং সালোয়ার দেখানো হচ্ছে না।
ওড়নাটা,
কত সুন্দর এগুলো। এই যে বড় ডিজাইনের মধ্যে এটা অনেক সুন্দর,
ওড়নাটা,
প্রত্যেকটা টাসল করা থাকবে এগুলো। এইটা কত সুন্দর দেখেন, এই জাস্ট ওয়াও। দেখুন আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে কিন্তু।
ওড়নাটা,
এই যে এটা একটা কালার, এই দেখেন কত
সে হলুদের মধ্যে, দাম থাকবে মাত্র 500 টাকা।
অনেক সুন্দর এগুলো।
ওড়নাটা। এখন দেখাবো জমজম।
জমজম দেখেন, জমজম বিশাল বড় বডি কিন্তু এগুলো, ডিজিটালের মধ্যে জমজম
আচ্ছা জমজম, জমজমগুলো পেয়ে যাবেন 550 টাকা।
550 টাকা জমজম পেয়ে যাবেন। ওড়না কিন্তু সম্পূর্ণ পাকা সাইজের, জামা ওড়না অনেক বড় সাইজ।
আচ্ছা আরেকটা কালার,
এই দেখেন আরেকটা জমজম হয়েছে 550।
ওড়নাটা,
এই যে এগুলো কিন্তু আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু সব কালার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন ওড়নাটা,
এই যে
দাম থাকবে 550 টাকা।
550 টাকা।
হচ্ছে আরেকটা কালার, ওড়নাটা
এইটা তো অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে
এই দেখেন এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এটা।
ওড়নাটা।
এই যে একটা কালার, এই দেখেন কফি কালারের মধ্যে এটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক সুন্দর ওড়নাগুলো। এটা কিন্তু পিত কালারের মধ্যে।
দাম থাকবে 550 টাকা।
এই যে এটা ওড়নাটা।
দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
এই দেখেন আরেকটা কালার,
ওড়নাটা,
এই যে এটা আরো সুন্দর। দেখেন এগুলো কিন্তু জমজম 550 এগুলো
ওড়নাটা।
বিশাল বড়।
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু কাপড় অনেক বড় আর কোয়ালিটি কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো, আর রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি, আর ওড়নাগুলো অনেক বড়। আর এগুলো একটু ডিসকাউন্ট থাকবে, আগে ছিল কত এখন কত?
আগে ছিল 500, আগে ছিল 600 টাকা, আর এখন দেবো 550 টাকা।
550 টাকা। রাঙ্গুলি অনেক বড় ওড়না কিন্তু, জামা ওড়না এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো রাঙ্গুলিগুলো।
এই যে
দেখেন বড় সাইজ
এগুলোরও অনেক কালার ডিজাইন আছে।
রাঙ্গুলি, অনেক কালার দেখানো হবে, আপনি এগুলো পাইকারি কিনতে পারবেন। এই ডিজাইন ধরেন দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম রাঙ্গুলি।
550 টাকায়।
ধরেন এই যে অনেক বড় কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে, সবাই হয়ে যাবে। এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর।
ওড়নাটা,
এই যে একটা ডিজাইন,
ওড়নাটা,
এই দেখেন একটা,
এই হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা,
এই একটা, এটা দেখেন প্রিন্টগুলো কিন্তু এমন হবে যে কত সুন্দর দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা এই কালার, এই দেখেন সামনে থেকে দেখায় কত সুন্দর দেখতে দেখেন।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, গ্যারান্টি থাকবে।
আর সম্পূর্ণ কিন্তু রং কষের ব্যাপারে গ্যারান্টি থাকবে। এই দেখেন এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন।
মাত্র 550 পাবেন এগুলো, যেগুলো 600, 620, 650 বিক্রি হয়েছে এক সময়, সেই বড় বড় রাঙ্গলিগুলো পেয়ে যাবেন মাত্র 550।
মাত্র
এগুলো 800-900 আপনারা বিক্রি করবেন খুচরা। এই দেখেন এই যে অনেক সুন্দর এই কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
সোনাটা,
এই যে অনেক বড় ওড়নাগুলো। এই দেখেন এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, এই দেখেন
সোনাটা।
এই ওড়নাটা।
এখন দেখাবো বিন সাইড।
বিন সাইজ যেগুলো কিন্তু গলা এবং প্যানেলে কাজ থাকে, যে যেটা নেন। এই দেখেন বিন সাইজগুলো কত সুন্দর। এই যে গলার কাজগুলো এরকম থাকবে। গলার কাজের ড্রেস কিন্তু অনেক কাপড় চায় কিন্তু।
দাম থাকবে 550 টাকা।
550। জামা সেলোয়ার কিন্তু অনেক ভালো কাপড়ের, আপনারা নিশ্চিন্তে এগুলো কিনে ব্যবসা করেন।
সোনাটা,
এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এই যে গলার কাজে বিন সাইজ 550।
সোনাটা।
এগুলো কাপড় হিসেবে কিন্তু দামটা অনেক বেড়ে যায়, যদি নর্মাল কাপড় হতো তাহলে কিন্তু দাম কম হতো। এই দেখেন এই ডিজাইনটাকে মিস করবেন না, এটা কিন্তু বেশি সুন্দর।
এটা কিন্তু বেশি সুন্দর।
দেখেন এটা একটু ধরেন, আমি এটা কাজগুলো দেখাই, যারা আগে আগে অর্ডার দেবেন তারা কিন্তু এগুলো পাবেন। এই দেখেন এই ওড়নাটা অনেক সুন্দর। এই যে এটা দেখেন প্যানেলের কাজ, এটা দেখেন ভাইরাল ওড়না ড্রেস, এটা কিন্তু দেখেন এগুলো সব নিখুঁতভাবে কিন্তু কাজ করা কাজগুলো। এই দেখেন ভাইরাল ওড়না কত সুন্দর, মাত্র
সোনাটা 550।
550। এইটা তো আরো সুন্দর।
হ্যাঁ
দেখেন এটা কাজটা একটু অন্যরকম, কতখানি কতগুলো জায়গা নিয়ে কাজ করা, এটা দেখেন ডলার বসানো এবং আরি কাজ করা।
হ্যাঁ, এটা গলায়।
এই যেটা ওড়নাটা, এই যে একটা কালার হালকা বেগুনির মধ্যে, এটা কিন্তু মাঝখানে কাজ করা, এই যে গলায়।
সোনাটা,
এগুলো পাবেন মাত্র 550।
সোনাটা
এই যে একটা, এটা একটা কালার কিন্তু কফি কালারের মধ্যে
মাত্র 550।
550।
সোনাটা।
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা।
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি বলতে কি আর, যেগুলো অনেক সুন্দর কোয়ালিটি, সুতির মধ্যে যত ভালো কোয়ালিটি কাউকে যদি দিতে চান তাহলে এগুলো কিন্তু দিবেন।
এটার দাম থাকবে 600 টাকা।
রুচিসম্মত পোশাক কিন্তু এগুলো অনেক ভালো মানের থ্রি পিস এগুলো লাক্সারি, সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। মানে সবসময় ব্যবহারের জন্য, মানে এক জায়গায় যাওয়া আসা করা যায় কিন্তু এগুলো পরে সবসময় আর কি ভালো কোয়ালিটি এগুলো, সুতির মধ্যে ভালো কোয়ালিটি, কাজ ছাড়া প্লেনের মধ্যে ভালো কোয়ালিটি লাক্সারি।
সোনাটা,
কত এগুলো?
এগুলোর দাম থাকবে 600 টাকা।
600 টাকা। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, সেলোয়ার থাকবে 2.5 গজ, ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো। দেখেন 600 টাকা পাবেন এগুলো। এই দেখেন আরেকটা কালার, এটা যার যে কালারগুলো দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো কাপড়ের, 600 টাকা পেয়ে যাবেন ডিজিটাল লাক্সারি।
সোনাটা,
এই দেখেন এটা কিন্তু চারটা কালার দেখা যাইতেছে। এই দেখেন আরেকটা কালার, এই দেখেন
সোনাটা।
এই জন্যটা, এই যে একটা কালার, পেস্ট কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
এটা পেস্ট কালারের মধ্যে।
যার যে কালার, সবাই যে এক কালার পছন্দ হবে তা না, যার যে কালারগুলো পছন্দ আপনারা নিয়ে নেবেন।
সোনাটা।
এই দেখেন একটা চেয়ে একটা সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন, এইটাও কত সুন্দর। এই যে মিস করবেন না কিন্তু, যারা মিস করবেন তারা কিন্তু এক দুদিন পরে আর পাবেন না।
সোনাটা।
এই দেখেন যেদিন ভিডিও ছাড়া সেদিন নিয়ে নেবে। এগুলো ডবল বিছানো হয়েছে। তারপরে যে দেখেন, হ্যাঁ এই লালটা দেখান নাই না, এই দেখেন, এই যে এটা লাল একটা, অনেক সুন্দর।
হ্যাঁ। সোনাটা।
এগুলো ভাইরাল ড্রেস কিন্তু, এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। এই দেখেন আর একটা, ওই যে আগে দেখাইছিল একটা পেস্ট কালার, সেটা ডিজাইন হয়েছে। এই দেখেন কত সুন্দর, মাত্র 600 টাকা, 3 পিস 600 টাকা। এই দেখেন এটাও অনেক সুন্দর, লাক্সারি ডিজিটাল 600। এই যে একটা চেয়ার একটা সুন্দর, এটা তো জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এই জন্যটা বিশাল বড় না কিন্তু, এগুলো 5 না। এই দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে নতুন লাক্সারি আসছে, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন আরেকটা কালার, এটা এই জবা কি ফুল দেখেন, ফুলটার নাম আমি হয়তো বলতে পারছি না, কি সুন্দর ফুল দেখেন, এই যে বিদেশি ফুল হবে হয়তো। দাম মাত্র 600 টাকায়। এই দেখেন এইটা কিন্তু অন্য একটা ডিজাইন, ফুলগুলো দেখেন কি সুন্দর ডিজিটাল, একদম মনে হয় আর্টিফিশিয়াল ফুল।
দাম থাকবে 600 টাকা।
600 টাকা। এইটা কিন্তু আরেকটা কালার দেখেন, আসলে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। 600।
জি। সোনাটা।
এই যে দেখেন এইটা কত সুন্দর। আসলে ফুলের ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো লাগে, সিনারি চেয়ে কিন্তু ফুলের ডিজাইনগুলো ভালো, লতা পাতা চাইতে ফুলের ডিজাইনগুলো প্যানেলগুলো কত সুন্দর। কারণ কম বেশি ফুল সবাই ভালোবাসে।
সোনাটা।
এই দেখেন এটা কত সুন্দর একটা ফুল,
দাম থাকবে 600 টাকা।
600 টাকা। এগুলো 600, এই ভাইরাল লাক্সারিগুলো পেয়ে যাবেন 600 টাকা। এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এখন
এই দেখেন
সোনা।
এই দেখেন নতুন ডিজাইন, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 600 টাকা, 600 টাকা পেয়ে যাবেন এগুলো, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
600 টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকোরাম।
আলকোরাম বর্তমানে কিন্তু নতুন আসছে, এই যে 2 মাস ধরে মনে বের হয়েছে আলকোরাম।
এই
এগুলো এই যে দেখেন লেখা থাকবে কিন্তু আলকোরাম, ওই লেখাটা একটু দেখাই দেবো। এই যে আলকোরাম, আলকোরাম থ্রি পিস কিন্তু অনেক ভালো কোয়ালিটিগুলো। এই যে ওড়নাটা
ওড়নাটা, এটার দাম থাকবে 750 টাকা।
750 টাকা পেয়ে যাবেন আলকোরামগুলো।
ওড়নাটা
এই যেটা ওড়নাটা, এই যে আর একটা ডিজাইন।
আর একটা কালার।
আলকোরাম কাপড়ের কোয়ালিটি একটু সাইড ধরেন, এত ভালো, মানে হাতে আপনারা যত থ্রি পিস অনেকে বিক্রি করছেন, এরকম থ্রি পিস হয়তো বিক্রি করেন নাই, কারণ কি কোয়ালিটি নতুন আসছে, এত ভালো করছে প্রথম অবস্থায়, পরে হয়তো এগুলো কপি বের হবে, কিন্তু এখন কিন্তু অরিজিনাল আছে। দেখেন নতুন নতুন একটা জিনিস আসলে সেটাই কিনবেন আগে। এই দেখেন,
ওড়নাটা
এই যে একটা ডিজাইন, দাম মাত্র
750।
750। এই বিগ বডি বড় সাইজের আলকোরামগুলো পেয়ে যাবেন। দেখুন এটার ওড়নাটা,
ওড়নাটা
এটা কিন্তু সেলোয়ার থাকবে প্রিন্টের, ইচ্ছা করলে সেলোয়ার দিয়ে জামা বানাতে পারবেন। প্রিন্টের সেলোয়ার থাকবে কিন্তু ফাইন কটনের মতো কিন্তু। এটা আলকোরাম। এই দেখুন এই ওড়নাটা,
ওড়নাটা
একটা চেয়ার একটা সুন্দর পাক্কা আর আড়াই হাত বহর আছে কিন্তু ওড়নাটা, লম্বায় 5 হাত। এই দেখেন স্ট্যান্ডার্ড কালার, এগুলো দেখলেই এগুলো আপনি কাস্টমার নিয়ে নেবে। এই যে ওড়নাটা,
ওড়নাটা।
এই যে এই ছিল কালেকশন না?
জি
তো অনেক আপুরা তো দেখা যায় মাল নিয়ে কিছু মাল বিক্রি করতে পারবে না, চেঞ্জ করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
তো সেক্ষেত্রে আগে মালগুলো পাঠাতে হবে।
জি জি।
অনেকে বলে যে আপনি পাঠাই দেন, আমি পাঠাই দিই, পরে উনি ঠিকই পাঠাই দেয়, কাস্টমার দু একটা কম পাঠাই দেয়, অনেকেই করে।
হুম হুম। হ্যাঁ
এই জন্য কিন্তু আপনার মালগুলো আগে পাঠাবেন, আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু বুঝাই বললাম নাকি, আপনারা পরে যে বলবেন যে আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটাই কিন্তু কথা। তো আপনারা এখান থেকে নিলে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, কারণ এখান থেকে চেঞ্জের ব্যবস্থা আছে। আপনারা যে পর্যন্ত মাল না বিক্রি করতে পারবেন সে পর্যন্ত চেঞ্জ অবশ্যই করতে পারবেন। কোনো গরিমসি করবে না কেউ, কোনো গরিমসি হবে না, না এখানে কিন্তু কেউই কোনো ঝামেলা করবে না, নিশ্চিন্তে নিতে পারবেন, কিন্তু 12 মাস ব্যবসা করতে পারবেন।
না না,
আর বিশেষ করে আপনি তো মাল চেক দিয়ে থাকেন না, আসলে ওনারা কিন্তু মনে করেন আপনি 20টা থ্রি পিস নিলেন, 15টা থ্রি পিস 10টা নিলেন, ওনারা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে চেক করে দেয় জামা অন্য সালোয়ার, যাতে কাস্টমারের কাছে কোনো সেরা মাল না, সেরা মাল বা দোষী মাল কিছু না যায়।
হ্যাঁ অবশ্যই চেক দিয়ে থাকি। হ্যাঁ
এমন কোনো ব্যবসা যে বলতে পারবে না যে আমার মালের একটু দোষটি হতে পারে না, কারণ হবেই, ব্যবসাটাই এমন মনে করেন কারখানা থেকে আসে ওরকম এক দোষটি এলা ঢুকে দেওয়া।
হ্যাঁ।
তো ওগুলো যারা চেক চেক দিয়ে দেয় তারাই সফল, আর যারা চেক ছাড়া মনে করেন ওরা ধরে বিক্রি করে তারাই মনে করেন যে সফল না। তো ওনারা কিন্তু সফল থাকার চেষ্টা করে যাতে আপনারা ভালো কোয়ালিটি পান। আপনারা অনেকে দূরে দূরে মাল নেন, অনেকে খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা মাল নেন। তো দেখা যায় যে অনেক দূরে মাল নেওয়ার পর যদি একটা মাল খারাপ হয়, মনটা খারাপ হয়ে যায়। সেই কথা মাথায় রেখে কিন্তু ওনারা কিন্তু মাল চেক করে দেয়।
হুম।
তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন কিন্তু ছাড়া হয় না, অবশ্য মাঝে মধ্যে দু একদিন ভিডিও ছাড়া বাদ যায়। তো আপনারা একদিন পর অথবা দুদিন পর চ্যানেলটা ই করবেন, 8টার সময় কিন্তু ভিডিও ছাড়া হয়, তো আপনারা চ্যানেলটি ফলো করবেন, তো দেখবেন যে নতুন নতুন ভিডিও। তারপরেও কিন্তু এখান থেকে ভিডিও শেয়ার করে দেওয়া হয় যাতে আপনারা সহজেই দেখতে পারেন। তো আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের লস হবে না, লাভ ছাড়া কিন্তু লস হবে না। তো অনেক কথা বললাম, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।